রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী নারী। এবং সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, এর কারণ কি? তিনি বললেন, তারা কুফরি করে। সাহাবাগণ আবার জিজ্ঞেস করলেন, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি বললেন, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞতা করে এবং উপকার অস্বীকার করে। যদি তুমি তাদের মধ্যে একজনকে সারা জীবন উপকার করো, তারপর সে তোমার থেকে কিছু অপ্রিয় দেখে, তখন সে বলে, আমি তোমার থেকে ভালো কিছু পাই নাই, তোরে বিয়ে করে আমার জীবন শেষ, বাপের বাড়ি চলে গেলাম। পুরুষরা মেলা খুশি হয়ে গেছে। না, এটা আমি একদম মানে হাদিস থেকে কোট করলাম, এই জন্য আগে জেনে নিলাম। মানে এটা যদি আমরা জানি, মন খারাপ হলেও যদি আমি এই বিষয়ে সতর্ক হই, তাহলে হয়তো আমি ওখানে গেলাম না আর কি, না গেলে কি হয়েছে, আপনি জান্নাতে যাবেন, সমস্যা কি? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, দলে দলে গরিবরা শুধু জান্নাতে চলে যাচ্ছে। দেখেন, মানে আরেকটা এখানে আছে যে দলে দলে দেখলাম যে গরিবরা, ভাই দান করেন, ভাই দান করেন, অর্থ সম্পদ খারাপ কিছু না, যদি আপনি সেটা কল্যাণমূলক কাজে লাগান। আমাদের সকল অর্থ আমরা ব্যয় করব আপনাদেরকে ওষুধ মুক্ত হতে ইনশাআল্লাহ, এবং করছি কিন্তু। আল্লাহ যা দিচ্ছেন আবার আপনাদেরকে দিচ্ছে, আবার আল্লাহ দিচ্ছেন আপনাদেরকে দিচ্ছে। দেখেন এই যে পুরো সেবাটা, এটা আপনি টাকার অঙ্ক হিসাব করলে কি পরিমাণ টাকা per head, about 5000 per head আসে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।